পড়বে আপনার 17 টাকা পড়বে, বিক্রি হবে 50 টাকা পিস প্লাস, দাম পড়বে অনলি 3000 টাকা।
আচ্ছা,
আর 1900 প্লাস।
কয় পিস থাকে? 1900 থাকে। আচ্ছা আচ্ছা, 3000 টাকা।
আর এই আরেকটা আছে 1 কেজি 680 পিস প্লাস, এটা পড়বে 1400 টাকা কেজি। টার্সেল হচ্ছে 30 টাকা ডজন থেকে শুরু করে 400 টাকা পর্যন্ত,
30 টাকা ডজন মানে 3 টাকার কম পড়ে।
3 টাকার কম পড়ে, অনলি 60 টাকা।
এটা কি
এগুলো জিপসি, টপ জিপসি।
টপ
এগুলো হলো অনলি 90 টাকা প্যাকেট। ফুল
ডালিয়া ফুল কয় পিস আছে?
170 টাকা আসে।
দামের ক্ষেত্রে কেমন কম পাবে বলেন?
দামের ক্ষেত্রে আমরা যথেষ্ট স্যাক্রিফাইস করতে থাকি।
আচ্ছা, কয় পিস আছে ভাই?
প্যাকেট 500 পিস বলে, 500 পিস থাকে না
240 টাকা।
প্যাকেট, 120 টাকা প্যাকেট।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা আছে থাইল্যান্ডের 450 টাকা প্যাকেট।
450 টাকা। আচ্ছা, হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের, আর এটা হচ্ছে
কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা আর্টিফিশিয়াল ফুল নিয়ে ব্যবসা করতে চান, অনেক আপনারা রয়েছেন, অনেকে আমাকে রিকোয়েস্ট করছেন রবিউল ভাই একটা আর্টিফিশিয়াল ফুলের গহনার একটা ভিডিও দেন। এই প্রতিষ্ঠানটি আমরা কিন্তু এর আগেও ভিডিও দিয়েছি, আজকে ভিডিওতে আপডেট ধারণা দেবো। যারা আপনার ঈদকে টার্গেট করে জুয়েলারি আইটেম তৈরি করবেন, গহনা তৈরি করবেন, আইডিয়া পেয়ে যাবেন। রানা ভাইয়ের প্রতিষ্ঠানের নাম কি ভাই?
রানা এন্টারপ্রাইজ।
রানা এন্টারপ্রাইজ। আর ভাইয়ের নাম মহিউদ্দিন রানা। আর এই দোকানের সহজ ঠিকানা কোনটা বলেন তো ভাই?
2x2 Nasir mansion, ছোট মসজিদ সংলগ্ন চকবাজার, ঢাকা।
আপনার ছোট্ট মসজিদ বলেন, চক বোর্ডিং বলেন, চকমল থানা বলেন, চকবাজার শাহী মসজিদ বলেন, যেখান থেকে এসে ফোন করবেন এই কার্ডটা দেখে স্ক্রিনের নাম্বারে ফোন করলে ভাই আপনাদের নাম্বার কি চেঞ্জ হয়েছিল?
জি ইনশাল্লাহ।
মানে নাম্বার কোন নাম্বারে যোগাযোগ করলে পাবে বলেন তো?
এই দুই নম্বরে যে কোনো নাম্বারে যোগাযোগ করলে পাবেন।
কোনটা? 75 এবং 19।
হ্যাঁ, 19 বাংলা লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
ভিডিও শুরুতে বলে রাখি, ভাইয়ের প্রতিষ্ঠানে আগে একটা লোক ছিল, সে তো এখন নাই না ভাই।
না না, তার সাথে যে কোনো ধরনের লেনদেনের জন্য আমরা দায়ভার না।
মূলত এই ভিডিওটা এটা ওয়ার্নিং মূলক ভিডিও, কিছু আইডিয়া দেবো।
জি
আপনারা কিন্তু ভাইকে ভিডিও দেখছেন, বিদেশ থেকে অনেকে মাল নেন, দেশ থেকে মাল নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাইয়ের স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া ছিল গত 2-3টা ভিডিওতে। ওই দুটা নাম্বারের ভিতরে প্রথম নাম্বারটা ভাইয়ের নাম্বার আর দ্বিতীয় নাম্বারটা স্টাফের।
তিনটে ভিডিওতে। জি, প্রথম নাম্বারটা আমার নাম্বার, দ্বিতীয় নাম্বারটা আমার স্টাফের।
এখন আপনি ধরেন লেনদেন করলেন, সেক্ষেত্রে ভাই কিন্তু দায়বদ্ধ থাকবে না আপনার লেনদেন।
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে আমি দায়বদ্ধ না।
হ্যাঁ, এটাই আপনারা ভাইকে ফোন দিবেন, ভিডিও কলে মাল দেখে দোকান দেখে মাল কিনবেন, দোকান দেখবেন, মাল দেখবেন, ভাইকে দেখবেন, দেখে মাল কিনবেন ইনশাল্লাহ।
জি জি,
ভাই আপনার কাছ থেকে মূলত গত ভিডিওর মাধ্যমে কেমন উদ্যোক্তা তৈরি হয়েছে?
আলহামদুলিল্লাহ।
তারা আপনার
যথেষ্ট স্যাক্রিফাইস করেছি কাস্টমারদেরকে এবং ওনারাও স্যাক্রিফাইস হয়েছে আমাদের থেকে মাল নিয়ে, বারবার মাল নিচ্ছে
তারা তো এখন বারবার মাল নিচ্ছে ভাই। আর আপনারা এটা তো একবার নিয়ে শেষ না, কারণ একবার নিয়ে সেল করবে, আবার তৈরি করবে, আবার সেল করবে।
না। জি জি।
এখন অনেকে যারা বর্তমানে মাল নিতে হচ্ছে একটা আপডেট ধারণা দেবে, কিছু নিউ নিউ কালেকশন এসেছে তো নাকি ভাই? দেখান তো ভাই, নিউ কালেকশন দেখান ভাই।
নিউ কালেকশন। এই যে একটা সেন্ট গাজরা আসছে ইন্ডিয়ান, অনলি 60 টাকা।
সেম গান জানা ভাই, এটা মানে কি তৈরি করা যাবে?
চুলের খোপা এবং ব্রেসলেট হিসেবে ইউজ করা যায়।
চুলের খোপা ব্যাসে তৈরি করা যাবে, 60 টাকা পিস পড়বে। তারপরে ভাই এটা পড়বে 50 টাকা।
আর এটা হচ্ছে 50 টাকা।
আচ্ছা আচ্ছা, 45 টাকা পার পিস পড়বে, 45 টাকা পার পিস।
এটা পড়বে 45 টাকা, অনলি 45 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, এগুলো নতুন এসেছে।
হ্যাঁ, নতুন এসেছে। তারপরে আবার এই যে গায়ে হলুদের কলিগুলো এসেছে, অনলি 320 টাকা, 10 গোলাপ।
আচ্ছা তারপরে ও আচ্ছা আচ্ছা, 320 টাকা, 10 গোলাপের দাম 320 টাকা।
জি,
আচ্ছা, এই দেখেন, এই 10 গোলাপ 320 টাকা পেয়ে যাবে। এগুলো কিন্তু কি কাজে ব্যবহার করা হয়?
এগুলো গলার মালা হিসেবে গহনা সেটের।
গলার মালা, গহনা সেট এগুলো ব্যবহার করেন, আপনি পেয়ে যাবেন 310 টাকা।
তারপরে কিছু থাইল্যান্ডের মাল আসছে আমাদের নতুন কালেকশন।
দেখান ভাই, একটা একটা দেখান। থাইল্যান্ডের না ভাই?
জি, এগুলো সম্পূর্ণ থাইল্যান্ডের।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, চায়নাগুলো দেখো তো কি আছে।
আচ্ছা, বর্তমানে বলেন ভাই, থাইল্যান্ডের আর্টিফিশিয়াল ফুলগুলো কেমন দাম?
এগুলো 450 টাকা করে,
450 টাকা কি এক কয় পিস আছে?
এক এক প্যাকেট 36 পিস, 450 টাকা।
36 পিস 450। এগুলো দেখি কি কি তৈরি করা হয়?
এগুলো গায়ে হলুদের গহনা সেট তৈরি করে। আর এগুলো হচ্ছে চায়না। চায়নার মধ্যে কতগুলো কোয়ালিটি আছে, কালার আছে, নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম। যারা গায়ে হলুদ দিচ্ছে কিনছেন আরো দেখেন, জাস্ট ডিজাইন গুলো দেখেন, অনেক ডিজাইন রয়েছে।
জি, এগুলো সব নতুন, সব নতুন আসছে।
এটা তো নতুন মনে হচ্ছে ভাই। দেখেন দেখেন তো কি কাজে ব্যবহার করে, দেখেন এটা কি
এগুলো জিপসি, টপ জিপসি।
টপ জিপসি, কি কাজে ব্যবহার করা হয়?
এগুলো চিরুনি ব্যান্ডের কাজে ইউজ করা, যেভাবে ইউজ করে অনেক কাজে ইউজ করা।
অনেক কাজে ব্যবহার করে, যে সকল আপুরা ব্যবহার করে বা কাজ করে তারা জানে।
হ্যাঁ, বিশেষ করে
জাস্ট আমি কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা কি বলা হয়?
এটাও জিপসি, এটা অনলি 80 টাকা প্যাকেট।
80 টাকা প্যাকেট পড়বে।
জি, আর এদের দামি মাল না, যে পেন্সিল মাল, এগুলা 650 টাকা প্যাকেট, 60 পিস।
তারপরে কত পিস থাকে? 60 পিস 650।
জি,
আচ্ছা আচ্ছা, কালার হবে কয়টা হয়?
কালার আছে।
হুম হুম হুম। এগুলো দিয়ে কিন্তু অনেক কাজ করা যায়, আপনারা এগুলো নিতে পারবেন। দেখেন চমৎকার অসংখ্য কালেকশন রয়েছে। তারপরে ভাই এই ফুলটা
এগুলো হলো অনলি 90 টাকা প্যাকেট।
90 টাকা প্যাকেট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পুরো প্যাকেট 90 টাকা। দেখেন পুরো প্যাকেট পেয়ে যাবে 90 টাকা প্যাকেট।
নয় গোলাপ।
আচ্ছা আচ্ছা, যারা নিতে আগ্রহী স্ক্রিনে যারা।
আর লাড্ডু পড়বে 120 টাকা।
কয় পিস আছে ভাই লাড্ডু?
দেখেন তো 10 গোলাপ।
10 পিস না ভাই?
হ্যাঁ, 3 6 9।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা তারপরে ভাই দেখেন, এই একটু খুলে দেখেন ভাই, ভিতর থেকে অনেক বড় বড় ফুল আছে, খুলে দেখালে ভালো হয়।
দেখো তো ফুলগুলো দেখো, এই ডালিয়ে নিতে পারেন।
খুলে খুলে দেখেন। এটা কি ভাই?
এটা ডালিয়া ফুল
ডালিয়া ফুল কয় পিস আছে?
170 টাকা,
170 টাকা। তারপরে এটা একই দাম না ভাই?
একই দাম, কালার।
একই দাম। আচ্ছা আচ্ছা, এগুলো অনেক কাজে ব্যবহার করা হয়। ভাই আপনার এই ফুলগুলো কি নিজেরা নিয়ে আসেন নাকি?
আমরা নিজেরা নিয়ে আসি।
দামের ক্ষেত্রে কেমন কম পাবে বলেন?
দামের ক্ষেত্রে আমরা যথেষ্ট স্যাক্রিফাইস করতে থাকি, করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে প্রবাসীও নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমি আমেরিকাতে মাল পাঠাই আমি।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম?
এটা হলো 150 টাকা স্টিক।
এটা কিন্তু ভাই আপডেট দাম জানাচ্ছি।
আপডেট, এগুলো আপডেট দাম।
দাম কি বাড়ার সব দাম কম বেশ করে
এগুলো ডলার হিসাবে, ডলারের উপরে, রেমিটেন্সের উপরে নির্ভর করে, অনেক সময় কমতেও পারে, অনেক সময় বাড়তে পারে।
মার্কেটে যখন যে দাম থাকবে সে দাম ইনশাল্লাহ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, তখন সেই দামে আমরা দিয়ে থাকি।
এটার দাম কত টাকা ভাই?
এগুলো 160 টাকা প্যাকেট স্টিক।
60 টাকা। আচ্ছা, এরকম অনেক বড় ফুল এগুলো ভাই।
ওটা দেখাচ্ছি। এবার উপরটা আছে মাল্টি।
হুম হুম হুম। এই মাল্টি মাল্টি
হ্যাঁ হ্যাঁ, 240 টাকা প্যাকেট,
কয় পিস আছে?
ভাই
500 পিস বলে, 500 পিস থাকে না
240 টাকা প্যাকেট, 500 পিস কম থাকে আর কি।
প্যাকেট। জি, 500 পিসের কম থাকে, 500 পিস বলে।
আর যেগুলো মাল্টি ছাড়া
মাল্টি ছাড়া আছে, প্রত্যেকটা কালার বাই কালার 240 টাকা প্যাকেট, 40 টাকা প্যাকেট।
কত টাকা? মাল্টি ছাড়া কত টাকা? 240 টাকা। আর কাঠগোলাপ
কাঠগুলো হচ্ছে 370 টাকা প্যাকেট, যে কালার নেন 370 টাকা প্যাকেট।
370 টাকা প্যাকেট কাঠগোলাপ। আর গাজরা
আর রেনু আছে 150 টাকা প্যাকেট।
রেনু 150 টাকা প্যাকেট পড়বে।
হ্যাঁ, আর একটা পেন্সিল রেনু আছে 550 টাকা প্যাকেট।
আচ্ছা, ফেন্সি রেনু কিন্তু অনেক কাজে ব্যবহার করা হয়, আপনি পেয়ে যাবেন।
জি, এটা থাইল্যান্ডের,
ভাই এই রেনুগুলো কেমন দাম? এগুলো কি বলা হয়, কেমন দাম?
ওগুলো থাইগুলি। এটা হচ্ছে বাংলা, এগুলা 120 টাকা প্যাকেট।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা আছে থাইল্যান্ডের 450 টাকা প্যাকেট। এটা হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের, আর এটা হচ্ছে বাংলা।
450 টাকা প্যাকেট। আচ্ছা রানা ভাই, আমাকে একটা আইডিয়া শেয়ার করেন, যে সকল আপনারা ব্যবসা করে, মানে কিছুটা আইডিয়া দেন যে কি কি তৈরি করে কি কি আইটেম তৈরি করা যায়, একটু আইডিয়া দেন প্র্যাকটিক্যাল।
এগুলা সিম্পল, একটা ক্লিপের মধ্যে একটা গোলাপ লাগা দিলে তো
আছে সবকিছু আছে আপনার কাছে?
হ্যাঁ সবকিছু আছে। এই যে এখানে এই যে একটা ক্লিপ লাগাই দিতে পারেন।
যেমন আচ্ছা, এটা আইডিয়া দেন ভাই, যেন একটা ক্লিপ, তার সাথে একটা ফুল লাগালো, কেমন খরচ পড়বে, কেমন দাম হবে?
জি,
এটা খরচ পড়বে কত টাকা? গোলাপ ফুল আর ওইটা,
যে একটা ক্লিপ লাগাই দিলে পড়বে আপনার 17 টাকা পড়বে, বিক্রি হবে 50 টাকা, 40-50 টাকা বিক্রি করতে পারেন।
মানে একটা গোলাপ আর এই ক্লিপ কত টাকা পড়বে?
হ্যাঁ, 17 টাকা অনলি।
আর বিক্রি হবে 50 টাকা।
হ্যাঁ, অনেক আইটেম আছে।
এরকম তো অনেক আইটেম আছে না? আচ্ছা আচ্ছা, এই দেখেন এখানে কিন্তু ম্যাটেরিয়াল আংটি হবে, টুপা হবে, বিভিন্ন ধরনের আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা নিতে চান যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ভাই পহেলা বৈশাখ সামনে তো আসতেছে, কি কি আইডিয়া দেন ভাই, আইডিয়া দেন।
হ্যাঁ, গহনার সামনে ঈদের সিজনে আসতেছে, এগুলোর মধ্যে এই যে গহনা সেট বাসা জুট বেস, এগুলো অনলি 50 টাকা প্যাকেট।
আর যে পয়লা বৈশাখের
হ্যাঁ, পয়লা বৈশাখের কিছু আইটেম আছে,
এগুলো কত করে?
এগুলো 70 টাকা পিস।
70 টাকা পিস।
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আসবে সামনে পুজো উপলক্ষে, পূজা কালেকশন।
আচ্ছা, আমরা একটা দেখায় দেবো ইনশাল্লাহ। ভাই এইদিকে করি নিয়ে যারা ব্যবসা করতে চান প্রতি করে।
হ্যাঁ, আর এই যে নতুন একটা কড়ি আসছে 1900 প্লাস, এক এক প্যাকেটে 1 কেজি 1900 পিস প্লাস, দাম পড়বে অনলি 3000 টাকা।
হুম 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 আচ্ছা,
আর 1900 প্লাস।
কয় পিস থাকে? 1900 থাকে। আচ্ছা আচ্ছা, 3000 টাকা দাম।
আর এই আরেকটা আছে 1 কেজি 680 পিস প্লাস, এটা পড়বে 1400 টাকা কেজি।
হুম,
মার্কেটে এটা চলে 1600 টাকা, আমার থেকে দোকানদাররা নিয়ে সেল করতেছে।
তারপরে হুম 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 পুঁতি পুঁতি।
আর সব প্রতিটিতে এভরিথিং সবকিছু আছে আমাদের কাছে।
আচ্ছা, আর তৈরি করার জন্য সব ধরনের লেস, লেস তো অনেক লেস ভাই।
হ্যাঁ, সব লেস অনেক, এগুলো টার্সেল, সব টার্সেল।
টার্সেল, টার্সেল গুলো কেমন একটা আইডিয়া দেন।
টার্সেল হচ্ছে 30 টাকা ডজন থেকে শুরু করে 400 টাকা পর্যন্ত,
30 টাকা ডজন মানে 3 টাকার কম পড়ে, 3 টাকা পিছনে কম পড়ে টার্সেল আপনারা পেয়ে যাবেন হোলসেল দামে।
3 টাকার কম পড়ে।
আর এই ছোট ছোট এগুলো কি কাজ করে?
এটা গাজরা পত্তি, এগুলো 3800 টাকা কেজি।
হুম,
হ্যাঁ, এগুলো 3800 টাকা কেজির মাল।
আচ্ছা আচ্ছা, এই দেখেন অসংখ্য। আর এগুলো ভাই
এগুলো হচ্ছে মানিয়া মালা,
আচ্ছা আচ্ছা, হোলসেল দামে নিতে পারবেন
আমাদের মাল নামবে নেক্সট উইকে, আমরা আরেকটা ভিডিও ছাড়বো ইনশাল্লাহ। আমাদের মাল নামতেছে মাল।
ইনশাআল্লাহ। আবারও বলতেছি ভাই কিন্তু বলছে রবিউল ভাই যারা লেনদেন করবে আমার সাথে লেনদেন যেন করে, আমাকে দেখে লেনদেন করে।
জি, যারা জি জি, এটা হচ্ছে ফিঙ্গার আংটি।
আর এটা কি ভাই? ফিঙ্গার আংটি, এগুলো কত করে পড়ে?
হ্যাঁ, এগুলো হলো 120 টাকা প্যাকেট।
120 টাকা। আচ্ছা ভাই, যারা মাল নিতে চায় বর্তমানে মাল পাঠাচ্ছেন কিভাবে বলেন?
আমরা বিশেষ করে অনলাইনে মাল পাঠাইতে, ক্যাশ অন ডেলিভারিতে।
Cash on delivery.
জি,
আপনি 5,000 টাকার মাল নেবেন, মাত্র 500-1000 টাকা দিলে বাকি টাকা হাতে পেয়ে দেওয়ার ব্যবস্থা রয়েছে।
সব ক্যাশ অন ডেলিভারিতে। হ্যাঁ
আমি জাস্ট কিছু দেখালাম, কিন্তু ভাইয়ের কাছে কিন্তু অনেক প্রোডাক্ট পেয়ে যাবে, হাজার হাজার প্রোডাক্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, আমার উপরের শোরুম আছে।
এই উপরে শুরু আছে আয়না, মিরর কিছু।
এগুলো হচ্ছে আয়না, এগুলো হচ্ছে মিরর, এটা হচ্ছে কুন্দন পাথর, এগুলো কাঠ পাখি।
আচ্ছা আচ্ছা, হুম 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 বিভিন্ন ধরনের এই ধরনের সেটও তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ।
জি
যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বারে। আর রনি ভাই 64 জেলায় কুরিয়ার করে থাকে না ভাই?
জি, 64 জেলায় কুরিয়ার করে থাকি।
যারা আর নিতে চান যোগাযোগ করবেন। ধন্যবাদ রনি ভাই, ইনশাআল্লাহ যখন মাল নামবে আমরা ফুল দিতে পারবো।
জি, আসসালামু আলাইকুম। কাস্টমারদেরকে আপনার পক্ষ থেকে সালাম, আর বিশেষ করে যোগাযোগ করার জন্য ধন্যবাদ।
আর রমজানের শুভেচ্ছা।
আমাদের সাথে যোগাযোগ করবেন, আমার আগের স্টাফ এখন নাই, তার সাথে কোনো লেনদেন করলে এটা ড্রাইভার আমি না, এটা বলে দিচ্ছি।
হ্যাঁ এটাই। আচ্ছা আচ্ছা। আর ভাই আসলে দীর্ঘদিন যাবত কাজ করছিল এখানে, এখন আপনারা কি কি কে কে পাবেন এই দোকানে, কে কে পাবেন?
আমরা এই তিনজনে আছি।
আসলে সামনে সামনে ভাই দেখি, মূলত আমাদের অনলাইন সার্ভিস আমাদের এই স্মার্ট ভাই দিবে, তারপর আমাদের হুজুর ভাই থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে, হুজুর আছে।
হুজুর ভাই থাকবে, রানা ভাই থাকবে।
জি ইনশাল্লাহ।
ওকে ভাই, সার্ভিস ভালো থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু।